আমরা এসেছি পার্বতীপুর ফুলপুকুরিয়ার পাশে পার্বতীপুর গ্রামে। এখানে আমরা যে গরুটাকে দেখছি, এটার পায়ের সমস্যা, পাকে অপারেশনের মাধ্যমে ঠিক করার চেষ্টা করা হচ্ছে।
এ ভাই আপনারটা নেন। হ্যাঁ ভাই, রশিদ ভাই
আপনারা লক্ষ্য করুন, এভাবে গরুটাকে ফেলে দেওয়ার জন্য সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে গরুটা খুব আস্তে ধীরেই শুয়ে পড়ে যাবে।
দাও টান দাও, টান দাও, দাও টান দাও, দেখা ভালো। হ্যাঁ
আমাদের আলম ভাই গরুটার তিনটা পা বাঁধছেন, আর যে পাটার অপারেশন করা হবে সেই পায়ের বাঁধার জন্য আমি এই যে বাঁশের সঙ্গে বাঁধছি।
কথা কওয়ার
এখন এই পাটা বাঁধলে লাথি দিয়ে আমাদেরকে আর ক্ষতি করতে পারবে না, আমরা খুব সহজেই অপারেশন করে একে সুস্থ করতে পারবো। আমাদের স্যার এই মুহূর্তে এখন রেডি হয়ে এসেছেন, এখন বসে উনি অপারেশন করবেন।
দে আমার খাও কথা তুমি শুরু হয়ে গেছে।
এই যে স্যার বসছেন, বসে যেখানে উপযুক্ত জায়গা সেখানে চামড়া একটু কেটে নিচ্ছেন। কেটে নেওয়ার পরে এখানে দেখবেন যে আসলে সেই রগটাই সোজা আছে কিনা। যদি রগটাই সোজা থাকে ফরসেপ ঢুকিয়ে দিয়ে ওই রগটাকে আলাদা করে নেবেন। রগটাকে আলাদা করে নিয়ে এটাকে তার যে ধারালো সার্জিক্যাল ব্লেড দিয়ে এটাকে কেটে আলাদা করে দেওয়া হবে। ঠিক এইভাবে কাটা চামড়া চামড়াটা আগে আবার নতুন করে সেলাই করে দিয়ে গরুটাকে দাঁড় করে দেওয়া হয়।
ওগুলি করলে তো সংসার চলবে না তো,
তখন গরুটা কিন্তু আবার সুস্থতার একটা প্রমাণ হিসেবে সে দৌড় দেয়।
এটা করে জরিমানা দিবি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
খাবার লেখা নিচ্ছে না।
হ্যাঁ।